হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ওয়ানের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হবে তাই নিয়েই আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে Rj multimedia, ওখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। আপনিও কিন্তু পোস্ট দিয়ে আপনাদের বন্ধুবান্ধবদের দেখিয়ে দিতে পারবেন। এবার আসা যাক মূল টপিকে, যে এই বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড ওয়ানের সর্বপ্রথমে আমরা দেখব যে সতেরো থেকে বিশ বছর বয়সের ভিতরে আপনাদের বয়স হতে হবে, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবার আমরা দেখব যে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা আপনাদের এসএসসি পাস হতে হবে, ভোকেশনাল বোর্ড থেকে হলেও হবে এবং মাদ্রাসা বোর্ড থেকে হলেও আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। মহিলা পুরুষ দুইটাই কিন্তু আবেদন করতে পারবেন। টেকনিক্যাল ট্রেড টিডি পুরুষ ও মহিলা ড্রাইভারের ক্ষেত্রে অনেক শর্তাবলী আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এই শর্তাবলীগুলো যদি বলে দিতে যাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এ কারণে বলে দিচ্ছি না। এবার আমরা দেখব যে আপনাদের শারীরিক যোগ্যতা যাচাইতে কি কি লাগে। শারীরিক মাপ পুরুষ প্রার্থীর পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন উনপঞ্চাশ কেজি এবং বুকের মাপ তিরিশ বাই বত্রিশ ইঞ্চি পুরুষ প্রার্থীর এবং মহিলা প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি সাধারণ প্রার্থী এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ ফুট হলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। ওজন সাতচল্লিশ কেজি এবং বুকের মাপ আঠাশ বাই তিরিশ ইঞ্চি। অবশ্যই প্রার্থীকে অবিবাহিত থাকতে হবে এবং অবশ্যই প্রার্থীর পঞ্চাশ মিটার সাঁতার জানতেই হবে। এবার আমরা জানবো যে এই বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ওয়ানের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকেই আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে, আর কিছুদিনের ভিতরেই আপনারা কিন্তু নিয়োগ পেয়ে যাচ্ছেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।